বিশ্ব উষ্ণায়নের যুগে পরিবেশ রক্ষার বার্তা দিয়ে সাইকেলে দিল্লি থেকে মেঘালয় যাত্রায় রায়গঞ্জের যুবক। হেমতাবাদ ব্লকের বাঙালবাড়ির ভাতশিয়া গ্রামের বাসিন্দা মিরাজ শরীফ আর পাঁচজন সাধারণ যুবকের চিন্তা থেকে খানিকটা আলাদাভাবে ভেবে সকলকে দিতে চাইছেন এক পরিবেশ সচেতনতার বার্তা। তার কথায়, যেভাবে দিন প্রতিদিন উষ্ণতা বাড়ছে পৃথিবীর, তাতে অচিরেই আমরা বড় বিপদের সম্মুখীন হব। কাজেই অবিলম্বে সাধারণ মানুষকে পরিবেশ রক্ষায় সচেতন হতে হবে। একদিকে যেমন কমাতে হবে পেট্রোলিয়াম চালিত যানবাহনের ব্যবহার, তেমনি অন্যদিকে সাইকেলের মতো পরিবেশ বান্ধব যানের ব্যবহার বাড়াতে হবে মানুষকে। ইতিমধ্যেই দিল্লি থেকে রওনা দিয়ে মিরাজ সাইকেলে এসে পৌঁছেছে আমাদের জেলায়। স্বভাবতই তাকে পেয়ে খুশি তার বন্ধুবান্ধব থেকে শুরু করে আত্মীয় স্বজনেরা। বাকি পথ পাড়ি দিয়ে আগামী দিনে যাতে সে সুস্থভাবে মেঘালয়ে পৌঁছে তার যাত্রা শেষ করতে পারে, সেই শুভকামনা জানাচ্ছেন সকলেই।
Live video.
ওর চ্যানেল আছে ইউটিউব।
বাঙালবাড়ি।
আরে আমার বন্ধুগুলো আয়, আমার সাথে ফটো তুল, ভিডিওতে আসবি তো। আরসিটিভিতে আসবি তোরা তো, আয়।
আজকে এখানে কি কর্মসূচি হচ্ছে?
আমরা আমাদের 5 নং বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা একটা প্রোগ্রাম শুরু করেছি, দুয়ারে প্রধান। কারণ আমাদের পঞ্চায়েতে সব মানুষ সবসময় যেতে পারে না, তাই আমরা ঠিক করেছি যে সপ্তাহে অন্তত একদিন মানুষের পাশে যাব, প্রতিটা সংসদে গিয়ে তাদের সমস্যার সমাধানগুলো আমরা চেষ্টা করব করার। আগে শুনবো ওদের কী কী সমস্যা আছে, সেটা শুনে আমরা চেষ্টা যতটা পারি আমাদের পঞ্চায়েত থেকে করব। বাকিটা না পারলে আমরা সেটা পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদের মাধ্যমে সেটা করার চেষ্টা করব। আমরা এই কর্মসূচিটা করছি কারণ যেন সাধারণ মানুষ প্রতিটা আমাদের মানে কাছে সুবিধা পায় এবং তাদের সমস্যার সমাধানগুলো যেন আমরা বিভিন্নভাবে করতে পারি। সামনে হচ্ছে আমাদের বিধানসভা ভোট আছে, আমরা যেন মানুষের পাশে গিয়ে থাকতে পারি, সেই জন্যই আমাদের এই কর্মসূচি করা।
Jai Hind. Cycling to make India green.
ওইটা এইটা পরো, এটা ভালো লাগছে, এটা পরো।
সেফটি জরুরি।
চল চল চল, লেভেল দে, লেভেল দে, লেভেল দে। কি নাম তোমার?
আমার নাম মিরাজ শরীফ, আমার বাবার নাম মাসুদ করিম, আমার বাড়ি বাঙ্গালবাড়ির পাশে ভাতশিয়া গ্রামে।
রায়গঞ্জের বাসিন্দা?
হ্যাঁ, রায়গঞ্জের বাসিন্দা।
মানে আমাদের জেলারই বাসিন্দা?
হ্যাঁ, জেলারই বাসিন্দা, থানা আমাদের হেমতাবাদ।
তো আজকে যে তোমার সাইকেল নিয়ে দেখতে পাচ্ছি একটা ট্যুর তো প্ল্যান করেছো।
হ্যাঁ।
কোথা থেকে কোথায় জার্নিটা ছিল?
তো আমাদের ট্যুর জার্নি ছিল দিল্লি থেকে মেঘালয়। আর আমাদের যে মোটো, আমরা যে মেসেজ দিতে চাচ্ছি লোককে যে আমাদের দেশের ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, পলিউশন বাড়তেছে, তো তার জন্য গাছপালা লাগানো অনেক জরুরি। কেন এখন ফেব্রুয়ারি মাস চলছে, কী রকম গরম চলে আসছে। তো তার জন্য আমরা চাচ্ছি যে সবাই একটু একটু সাইকেল চালায়। আর সাইকেল চালালে আমি এতটা 2000 কিলোমিটার চালাতে পারি, তো আপনারা একটু চালাতে পারেন। তো cycling to make India green আমরা করতে পারবো। সবাই এই জিনিসটা যদি বুঝতে পারে তো একদিন না একদিন আমাদের ভারত গ্রিন হয়ে যাবে। আর আমার টার্গেট দিল্লি টু মেঘালয় যাওয়ার উদ্দেশ্য এটাই যে মেঘালয় সব থেকে বেশি গ্রিনারি আর সব থেকে বেশি সুন্দর আর জিরো পলিউশন। তো সেই জন্য আমি মেঘালয় যাচ্ছি। মেঘালয় যাই লোককে দেখাবো যে মেঘালয় কতটা সুন্দর, কতটা ভালো, দুনিয়ার সব থেকে বেশি বৃষ্টি হয় ওখানে। আর আমি দিল্লি থেকে রায়গঞ্জে আমাদের টাউনে পৌঁছাইছি আজকে। আমাকে লাগলো 21 দিন। 21 দিনে আমি 1400 কিলোমিটার সফর তয় করে আসছি। বাকি আমি প্রত্যেক দিন আমার ভিডিও বানাই, তো আপনারা যদি দেখতে চান তো আমার এই ইউটিউব চ্যানেল আছে মিরাজ দে ব্লগ নামে, তো ওখানেও দেখতে পারবেন। বাকি
অভিনব ভাবনা আসলো কি করে?
আমি ট্রাভেল তো আগেতেই করতাম, কিন্তু আমরা দেখছি আমাদের অনেক টিম আছে দিল্লিতে, আমাকে অনেক লোক সাপোর্ট করে আমাকে। তো আমরা সবাই মিলে ভাবলাম যে আমাদের দেশে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে। কিছুদিন আগে আমেরিকাতে ক্লাইমেট চেঞ্জ হওয়ার জন্য আমেরিকার একটা সম্পূর্ণ শহর, লস অ্যাঞ্জেল শহরটা জ্বলে গেছে, মানে অনেক ক্ষতি হয়েছে ওখানে। তো আমরা চাচ্ছি না আমাদের দেশেও এরকম কোনোদিন হোক। তো সেই জন্য আজকে আমি আওয়াজ উঠেছি, তারপরে কেউ আমাকে দেখে করবে। তো আমি চাই সবাই সাইক্লিং করুক, cycling to make India green, সবাই পেড় পৌধে লাগাও।
এই যে জার্নিটা কতখানি স্মুথ ছিল বা কতখানি কঠিন ছিল?
কঠিন তো স্মুথ বলে তো কিছু নাই, সাইকেলিং বলেই কঠিন। সাইকেলিং মানে নিজের শক্তিতে চালানো হয়, এটা কোনো ব্যাটারি সাইকেল না, তো নিজে পায়ের জোরে চালাতে হয়। তো কঠিন তো আছে, কিন্তু আমি মেন্টালি আমার এতটাই সোচ আছে যে আমি পৌঁছাবো। তো আমাকে মানে মনে হয় না যে আমি অসুবিধা কোনো।
কিভাবে থাকা খাওয়া কিভাবে হতো?
সব রাস্তা রাস্তায়?
হ্যাঁ, রাস্তায় সব কিছু হয়। আমি থাকার জন্য আমার কাছে সব কিছু আছে, ক্যাম্পিং টেন্ট আছে, আমার কাছে কুকিং সেট আপ আছে। মানে কোনো জায়গায় যে অসুবিধা হয় তো আমি নিজে সব কিছু করে খাইতে পারবো। তো তাও এত হোটেল আছে, এত শত ভালো লোক আছে আমাদের ভারতবর্ষে, যে আমাকে রাস্তায় অনেক লোক মানে কেউ বাড়িতে নিয়ে গেছে, কেউ হোটেলে খাওয়া খাইয়েছে, মানে অনেক অনেক ভালোবাসা দিয়েছে।
তাহলে মেসেজ কি থাকছে এক কথায় যদি বলা যায়?
এক কথায় মেসেজ যে cycling to make India green. আমি এখন 1400 কিলোমিটার সফর তয় করে আমাদের হোম টাউনে রায়গঞ্জে আসছি। তো আপনারা জানেন যে ঘুরতে ফিরতে অনেক পয়সা খরচা হয়, তো আমি যাই আমার এখানে আসছি, আমাকে স্বাগত ভালো করে করুক আমাদের রায়গঞ্জের এমপি এমএলএ পার্টির তরফ থেকে, যে কোনো কোম্পানির তরফ থেকে আমাকে সাপোর্ট করতে পারে। আমার যে জার্নিটা আছে ওটা আমি এখনো 700 কিলোমিটার বাকি আছে। তো আমি এক সপ্তাহ রায়গঞ্জে থাকবো, এক সপ্তাহ বাদ আবার আমি রায়গঞ্জ থেকে চলে যাব আমার সফরের দিকে, 700 কিলোমিটার আবার শিলংয়ের দিকে। তো আমি চাই আমার সাথে কন্ট্রাক্ট করুক। আমার বাড়ি ভাতসিয়া, আমার বাবার নাম মাসুদ করিম, বাঙ্গালবাড়ির পাশে আমাদের গ্রাম।
প্রশাসনিক সহযোগিতা?
হ্যাঁ, প্রশাসনিক সহযোগিতা চাই যে আমাকে কিছু আর্থিক সাহায্য করুক।
আর্থিকভাবে সহযোগিতা করলে আরো
হ্যাঁ, আরো যেন করি, আমাদের জন্য উত্তর দিনাজপুরের নাম আমি রোশন করতে পারি।
কি নাম?
আমার নাম তালেবুল ইসলাম।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই ভাতসিয়া গ্রামে।
আচ্ছা, বন্ধুর যে এই অভিনব যে উদ্যোগ, কিভাবে দেখছেন আপনারা?
দেখছি ভালোভাবে, যেন বন্ধু ভালোভাবে যেটা বার হয়েছে ওর মনের উদ্দেশ্য নিয়ে, তো ট্যুরটা দিল্লি টু মেঘালয় এটা যেন কমপ্লিট করতে পারে। আমরা গর্বিত যে আমাদের বন্ধু আমাদের গ্রামের নাম রোশন করতেছে। ওদের জন্য।
কিভাবে সহযোগিতা করছেন বন্ধুকে?
বন্ধুকে আমরা ফোনে ওই স্ক্যানারে সহযোগিতা করতেছি। ফোন কোথায় গেল, কোথায় আছে, কন্ট্যাক্ট করতে আছে, তা কত দূরে আসছে না আসছে। আর আজকে আমরা এই রায়গঞ্জ করে আনতে আসছি বন্ধুকে, ফুলের মালা দিয়ে সম্মানিত করতে আসছি। বন্ধু দিল্লি টু মেঘালয় অব্দি রাইডটা কমপ্লিট করতে পারে, এই জন্য আমরা আনতে আসছি, উৎসাহ দিচ্ছি।
বন্ধুর এই উদ্যোগকে আপনারা সাধুবাদ জানাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই।
তাহলে যে মেসেজটা দিতে চাইছে সেই মেসেজ প্রসঙ্গে কি বলবেন? সাইকেলটা চালিয়ে বিশ্বকে গ্রিন করতে চাইছে, এই যে মেসেজটা বন্ধুকে দিচ্ছে, এই প্রসঙ্গে কি বলবেন?
এই প্রসঙ্গে দিচ্ছে যে যেন ভালোভাবে সাইকেল চালিয়ে
পলিউশনের।
হ্যাঁ।